ভারত পাকিস্তানের মতো যেরকম যুদ্ধ হয়।
তো আসি কাছাকাছি শোষণ করিলি।
আজকে এমন একটি গ্রাম এক্সপ্লোর করব যেখানে গ্রামবাসীরা ভোলা ও বরিশাল নিয়ে যুদ্ধ করে। এটি ভোলার এমন একটি গ্রাম যেখানে নেই কোলাহল, আছে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। আর আমি আজকে রওনা করেছি সেই গ্রামের উদ্দেশ্যে। প্রথমে আমাকে যেতে হবে ভোলা সদর থেকে ভোলার ব্যাংকের হাটে। আর আজকে ভোলার এই ব্যাংকের হাট থেকে যাব হলো চর চটকিমারা। পরিবেশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন প্রকৃতি কত সুন্দর। এটা হলো তেঁতুলিয়া নদী। আর দেখতে পাচ্ছেন নৌকা দুলতেছে, আর নদীতে এখন জোয়ার আছে। আর খুবই সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটা এমনি তো অনেক সুন্দর, প্রায় সময় এখানে এসে আড্ডা দিই। আর এটা হলো চর চটকিমারা যাওয়ার রাস্তা। তো এই রাস্তার সামনে দিয়ে খেয়া আছে, খেয়া পার হয়ে ওই পারে যাওয়া লাগবে। ওই পারে হলো চর চটকিমারা, যেটা শ্রীপুর, শ্রীপুরও বলে অনেকে। এই জায়গাটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা। আমার সাথে আছে রাকিব ভাই। আজকে রাকিব ভাই সহ আমরা দুইজন যাব চর চটকিমারাতে। তো এখানে কয়েকটি দোকান আছে। এটা হলো ঘাট, ঘাটে অল্প কিছু দোকান আছে। এটা হলো সেই ঘাট। এখান থেকে এই ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারটি হলো সেরে যায় নদীর ওপার। নদীতে পানির চাপও অনেক বেশি। আর আপনাদেরকে যদি দেখাই, দূরে কিন্তু ভেদুরিয়া লঞ্চঘাট, যেখান থেকে বরিশালের লঞ্চ ছাড়ে। তো ভোলা সদর থেকে এখানে আসতে হলে আপনাদেরকে তিরিশ টাকা বা বিশ টাকা খরচ হতে পারে অটোতে। আর এখানে আসার পরে এই ট্রলার পেয়ে যাবেন। ট্রলার দেখতে পাচ্ছেন, এখানে ট্রলার আছে। তো ট্রলারে কত টাকা ভাড়া এখনও জানি না। এই জায়গার সবথেকে সুন্দর জায়গা হলো এই জায়গাটি। এখানে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছ আছে। এই জায়গাটা খুবই সুন্দর। যখন ভাটা পড়ে তখন এখানে বিচ, বিচের মতো হয়ে যায়। সমুদ্রে যেমন বিচ থাকে ওরকম বিচের মতো হয়ে যায়। আর এই জায়গাটি সবথেকে বেশি সুন্দর এখানে। অসম্ভব সুন্দর একটি জায়গা। আমার কাছে সব সময় এই জায়গাটা ভালো লাগে। আর যদি কোথাও যাব এরকম কোনো মানে ইয়েও থাকে না যে কোন জায়গায় যাব, তখন কি করি, তখন হলো এখানে চলে আসি। কারণ এই জায়গাটি সবসময় ভালো লাগে। এখানে এসে নৌকায় বসে এরকম নদী দেখি, যে আমার পিছনে নদী দেখতে পাচ্ছেন। এই নদীটি সবসময় ভালো লাগে অনেক। সূর্য যখন ডুবে যায় তখন কিন্তু আরও অনেক সুন্দর লাগে। আর এটা হলো পশ্চিম দিকে। আর পশ্চিম দিকে যখন সূর্য ডুবে তখন সূর্যাস্ত দেখতে খুবই ভালো লাগে। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। এই জেলায় অসংখ্য চর অঞ্চল রয়েছে মেঘনা এবং তেঁতুলিয়া নদীতে। আর এসব চর অঞ্চলে কৃত্রিম কোনো ছোঁয়া নেই, পুরাটাই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো।
অলরেডি আমাদের ট্রলার চলে এসেছে, আমরা এখন যাব। ট্রলার যাত্রী নামতেছে ট্রলার থেকে। যাত্রী নামার পরে এখন হয়তোবা দশ পনেরো মিনিট সময় লাগবে, যাত্রী আসবে তারপরে সেরে যাবে। কতজন যাত্রী নিয়ে যায় সবই থাকবে আজকের এই ভিডিওতে।
নদীতে প্রচণ্ড বাতাস এবং জোয়ার বইছে। আর এই নদীটি হলো তেঁতুলিয়া নদীর একটি শাখা।
আর ট্রলার ছাড়ার সময় হয়ে গেছে, যাত্রীরা সবাই উঠে গেছে, আমরা উঠে যাব। ট্রলার ভাড়া কয় টাকা? বিশ টাকা করে না? হ্যাঁ হ্যাঁ। একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, এ হলো মাঝি, এ নাকি আজকে এ নাকি ট্রলারটা চালাবে আজকে।
ভাই তুই তাড়াহুড়া করিস, তুই আস্তে ধীরে খাইলে আরো কিছু খাবি তুই।
আর ডিজেল ঢালতেছে, মানে তেল ঢালতেছে ইঞ্জিনের জন্য।
এই দে।
আর ট্রলার এখন ছেড়ে দিবে। ঘড়িতে চারটা আঠেরো মিনিট বাজে। এ রাকিব ভাই তাড়াতাড়ি ওঠেন। কতজন যাত্রী আছে? আচ্ছা, আমরা পঁচিশ জন আছি, মানে এই ট্রলারটিতে পঁচিশ জন আছে এই মুহূর্তে। আর হলো ট্রলার স্টার্ট করতেছে। দাও দাও স্টার্ট দাও, স্টার্ট দাও। শরীরে শক্তি ভালোই আছে, চিকন হলে কি হবে। এ হল এ হলো আমাদের মাঝি। ওইটা হলো ট্রলারের সুকান, ওইটা দিয়ে ট্রলার ডান দিক বাঁ দিক করবে। আর যে সুতাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে ইঞ্জিন কমায় বাড়ায়। ভাই ঢুকতেছে কেন? নদী বেশ ভালোই উতাল। আল্লাহর নাম আল্লাহর নাম নিয়ে নদী পার হচ্ছি।
ট্রলারের একজন রিকোয়েস্ট করলো যে তাদেরকেও ক্যামেরায় আনার জন্য, তাই তাদেরকে একটু ফ্রেম বন্দি করলাম। ভোলা জেলার তিন পাশে নদী, এক পাশে বঙ্গোপসাগর, আর এটি একটি ছোট নদী। আর এই নদীটি কি পরিমাণ রোলিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ঢেউ, আমরা একটু ভয়ও পাচ্ছিলাম। তবে নদীতে ট্রলার অথবা নৌকাতে ভ্রমণ করে যেই অ্যাডভেঞ্চার পাবেন সেটা কিন্তু অন্য কিছুতে পাবেন না। তাই আমিও যেহেতু অ্যাডভেঞ্চার প্রেমী, আমিও বেশ মজা পাচ্ছি আর ভালোও লাগতেছে। প্রায় অনেক বছর পরে এভাবে ট্রলার দিয়ে নদী পার হচ্ছি। আর সামনে যেই পিচ্চিকে দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদের মাঝি, মানে সে হচ্ছে এই ট্রলারের ক্যাপ্টেন। সে কিন্তু ডিরেকশন দিচ্ছে যে ট্রলার কোন দিকে যাবে। এখন যেহেতু জোয়ার আছে তাই একটি সরু চ্যানেল দিয়ে আমরা যাব।
তো এই ট্রলারের যেই ক্যাপ্টেন আছে পিচ্চি, সে এখন ভাড়া তুলতেছে। আর আপনাদেরকে আগেই বলেছিলাম ভাড়া কিন্তু বিশ টাকা করে মাত্র। অলরেডি দূরে কিন্তু দেখা যাচ্ছে সেই চর চটকিমারার ঘাট, আমরা সেখানেই যাব। সূর্যের আলোটা খুবই ভালো লাগতেছে। আসলে আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে পশ্চিম আকাশে, আর যার কারণে কিন্তু নদীটা কিছুটা উতাল হয়ে গেছে আর বাতাসও অনেক বেশি। অলরেডি কিন্তু মহিষের দেখা পেয়ে গেছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি সবসময় বলি যে ভোলার চর অঞ্চলে প্রচুর মহিষ পাওয়া যায়।
চলে এসেছি, প্রথমবারের মতো আসলাম চর চটকিমারাতে। এখানে কখনোই আসা হয়নি। চর অঞ্চলগুলো অনেক সুন্দর। এখন নেমে যাব। এখানে একটি কাঠের জেটি আছে মানুষ ওঠানামা করার জন্য। ছোট এই ট্রলারটি পঁচিশ জন যাত্রী নিয়ে আসছে ভোলার ব্যাংকের ব্যাংকেরহাট থেকে এই চটকিমারার চরে। পশ্চিম আকাশে মেঘ ধরেছে, জানি না কখন বৃষ্টি হয়। প্রথমবারের মতো চর চটকিমারাতে এসেছি। নদীর ওপার হলো ভোলার ব্যাংকের হাট, আর এই পারেও ভোলার চর চটকিমারা। অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন আবারও ট্রলারের যাত্রী নিয়ে আবারও চলে যাচ্ছে ভোলার ব্যাংকের হাটে। আর এখন আমরা এখানে নেমে এখন আমরা যাব হলো ভিতরে, যাই দেখব যে এখানে ভোলা বরিশাল সেতুর জন্য নাকি রাস্তা করা হয়েছে, সেই রাস্তায় আজকে দেখব। তো সাথেই থাকুন, পরবর্তীতে আরো ভিডিও আসবে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর যে চর অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আমি প্রথমবার আসলাম এখানে, এসে মন জুড়িয়ে গেল সৌন্দর্য দেখে, যে অনেক গাছপালা আছে, পাশে খাল, মানে এরকম দৃশ্য আমরা বইতে বা টিভিতে যেরকম দেখি সেরকম দৃশ্য একদম।
দক্ষিণাঞ্চলের ভোলা জেলায় বিশেষ করে আর কিছু দেখতে না পান, পাবেন হলো মহিষ। প্রতিটি চর অঞ্চলেই প্রচুর পরিমাণে মহিষ পালন করে। আর এগুলো দুধ দিয়ে টক দই করা হয়, যে টক দইয়ের জন্য ভোলা বিখ্যাত। দেখতে পাচ্ছেন প্রচুর মহিষ, এগুলো কিন্তু মহিষের বাচ্চা। রাকিব ভাই মহিষের কাছে যাচ্ছে। মহিষ কিন্তু খুব হিংস্র টাইপের হয়, যে যেগুলো জঙ্গলে থাকে সেগুলো তো আরও হিংস্র, কাছেই যাওয়া যায় না, খুবই রেগে যায়। ক্যামেরার সামনে আছে রাকিব ভাই। রাকিব ভাই আজকে আমার সাথে আসছে ভ্রমণে। রাকিব ভাই, কেমন লাগতেছে আপনার এখানে এসে?
আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে। তো বিশেষ করে যারা প্রাকৃতিক ভালোবাসে এবং প্রাকৃতিক দেখতে চায় তারা বিভিন্ন জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। আমাদের ভোলা সদরের পাশেই অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তবে মন দিয়ে খুঁজতে হবে। খুঁজলে আমরা এরকম সুন্দর প্রাকৃতিকগুলি পেয়ে যাই। যেমন এই আজকে যে চটকিমারা যে আসলাম, তো এখানকার ভিউ অসাম অসাম বলার বাহিরে। যারা প্রাকৃতিক প্রেমিক বা প্রাকৃতিক দৃশ্য দেখতে যারা পছন্দ করে তাদের জন্য হলো এই চরচটকিমারা এবং ভোলা সদরের আশেপাশে যে চরগুলি আছে সেগুলি।
আর রাকিব ভাই আর নৌকা বা চাচা নৌকা বানাইতেছে, রাকিব ভাই সেখানে চাচার সাথে আলাপ করতেছে নৌকা কিভাবে বানায় সেটা নিয়ে। আমার কাছে বিশেষ করে এই খালটা খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর একটি খাল, খুবই সরু বাট খালটা অনেক সুন্দর। নৌকা বানাইতেছে, তার বয়স কিন্তু অনেক।
জি
কত হয়েছে বয়স?
ওরাই তো আশি কাছাকাছি গেছে গিয়া,
ও মাই গড, আশি বছর বয়সে সে এখনো সে এখনো নৌকা তৈরি করতেছে।
না কাছাকাছি গেছে।
এখন কি করতেছেন? পুটিং দিতেছেন নৌকায়?
জি
পুটিং এর কাজ চলতেছে এখন।
পাকিস্তান আমার তুমি আমি কৃষি কাজ করি।
তো এক লাইন একটু।
কত দুঃখ সইব রে বাঙালি, ওই তোরা শাসন করলি, শোষণ করিলি, করিলি মায়ের বুক খালি, আর কত দুঃখ সইব রে বাঙালি।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর একটি দেশের গান গাইছে চাচাই। এখন কোথায় আছি বলেন তো? এখন আছি হলো নয়া বাজার, চরচটকিমারা, ভেদুরিয়া, ভোলা সদর ভোলা। মানে এই বাজারটাও কিন্তু ভোলার ভিতরেই পড়ছে, ভোলার চরচটকিমারার ভিতরে, যেটা এখানে লেখা আছে। বাজারটা একটু দেখান।
এটা হচ্ছে সেই নয়া বাজার। এখানে কিছু সংখ্যক দোকান আছে, সব মিলিয়ে সম্ভবত দশ থেকে পনেরোটা দোকান হবে এখানে। দশ থেকে পনেরোটা দোকান আছে।
তো ডরেও কথা কইব।
মানে আমরা এখন যাচ্ছি হলো ভোলা এবং বরিশালের সীমান্তে, মানে ভোলা জেলা এবং বরিশাল জেলার যে সীমান্ত আছে সেখানে যাচ্ছি।
অলরেডি মনে আছে।
এইখানে এই দুই গ্রাম নাকি মানে অনেক আগে থেকে পূর্ব পূর্ব থেকে নাকি শত্রুতা, এরা বাজাবাজি করে, এক গ্রামের মানুষ অন্য গ্রামে যেতে দেয় না। প্লাস হলো তাদের পশু পাখি যেগুলো যায় সেগুলোকে আর আসতে দেয় না, মানে খেয়ে ফেলে। এখন সেখানেই যাচ্ছি। আমি এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোলা বরিশাল ব্রিজ হওয়ার কথা ছিল। ব্রিজ হওয়ার আগে কিন্তু রাস্তা হয়ে গেছে, মানে প্ল্যান অনুযায়ী রাস্তা করে ফেলছে। এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে ব্রিজের রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু ব্রিজ তো আর হয় নাই। এই রাস্তাটা সোজা একদম শ্রীপুর পর্যন্ত চলে গেছে, শ্রীপুরের কালাবাদর নদী পর্যন্ত যায়, এরপর আর রাস্তা নেই। এরপরে ব্রিজ হওয়ার কথা ছিল লাহারহাট পর্যন্ত, মানে ব্রিজ হওয়ার কথা ছিল দুইটা, একটা হচ্ছে ভোলার ব্যাংকরাট থেকে চরচটকিমারা পর্যন্ত একটা ব্রিজ, এরপরে রাস্তা সড়ক পথ, সড়ক পথ ধরে এরপরে আবার শ্রীপুর থেকে, বরিশালের শ্রীপুর থেকে বরিশালের লাহারহাট পর্যন্ত দ্বিতীয় একটা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আর কাজ করেনি, আর ব্রিজও হয়নি। কিন্তু শ্রীপুরে এবং চরচটকিমারাতে কিন্তু রাস্তা হয়ে গেছে, আর সেই রাস্তাটাই হলো দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, এটাই হলো সেই রাস্তা। খুব সুন্দর একটি জায়গায় আসছি। ট্রলার থেকে নেমে প্রায় দুই কিলোমিটার মতো রাস্তা হাঁটছি, হাঁটার পরে এরকম একটি সুন্দর জায়গায় এসেছি। এখানে আসলে কারো যদি মন খারাপ থাকে তার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। প্রকৃতির মাঝে আসলে মন ভালো না হয়ে উপায় নেই। আপনারা অনেকেই জানেন যে সবুজ চোখে আরাম দেয়। এখানে যে পরিমাণ সবুজ আছে চারদিকে, এই সবুজ চোখে আরাম দিতে বাধ্য। আপনারা যদি এখানে বসে, জাস্ট বসে যদি আপনারা এইখানে তাকায় থাকেন, তাহলেই কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে আর চোখেও একটা আরাম ফিল পাবেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আপনারা আসবেন, প্রকৃতির মাঝে আসবেন, যখনই মন খারাপ থাকবে দরকার পড়লে একা আসবেন, একা এসে এই প্রকৃতির মাঝে বসে থাকবেন কিছুক্ষণ। বসে থাকার পরে এমনিতেই মন ভালো হয়ে যাবে। এই জায়গাটা অসম্ভব সুন্দর। এই জায়গাটার আরো কিছু ভিডিও আপনাদেরকে পরবর্তীতে তুলে ধরবো আপনাদের সামনে।
অ্যাকচুয়ালি এই গ্রামের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ, আমি খুশিতে একদম আত্মহারা হয়ে গেছি, কারণ এমন সুন্দর গ্রাম খুবই কম দেখা যায়।
প্রকৃত গ্রাম কাকে বলে সেটা কি আপনারা জানেন? আচ্ছা, আমি বলতেছি, প্রকৃত গ্রাম হলো যেখানে বসতি কম থাকবে আর প্রকৃতি পুরো মুক্ত অবস্থায় থাকবে, মানে প্রকৃতি প্রকৃতির মতো করে থাকবে। যেমন এই গ্রামটি হলো সেই উদাহরণ। এখানে চারিদিকে পাখির ডাক, পাখির কিচিরমিচির ডাক, মানে প্রকৃতি প্রকৃতির মতো করে আছে এখানে।
আমরা আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের যাত্রা এখানেই সমাপ্ত হবে এখন যেখানে আছি। আর এই জায়গাটা হচ্ছে ভোলা এবং বরিশালের একটা সীমান্তবর্তী এলাকা। এই এলাকায় মূলত ভারত পাকিস্তানের মতো যেরকম যুদ্ধ হয়, এই এলাকায় এরকম যুদ্ধ হতো একটা সময়। যদি এখন আর এই যুদ্ধ নেই, এখন একটা সমঝোতায় তারা চলে এসেছে, গ্রামবাসীরা, দুই গ্রামবাসী বসে একটা সমঝোতায় চলে এসেছে। আর এই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বরিশালের শ্রীপুরের ভিতরে পড়ছে, আর খালের ওই পারে যেটা ওইটা হচ্ছে ভোলার চর চটকিমারার ভিতরে পড়ছে। তো আমাদের যাত্রার এখানেই সমাপ্ত। আপনারা এখানে আসবেন, ঘুরবেন, গ্রাম বেশি বেশি গ্রাম এক্সপ্লোর করবেন, কারণ গ্রাম যত জানবেন তত আপনাদের ভালো লাগবে। আপনারা ভ্রমণ করবেন হলো শেখার জন্য, উপভোগ করার জন্য নয়। আপনি যদি শুধু উপভোগ করতে যান তাহলে কিন্তু আপনি ভ্রমণ করে মজা পাবেন না, কারণ হচ্ছে সব জায়গায় আপনি একরকম ফিল পাবেন না। আপনি যদি উপভোগ করতে যান সেক্ষেত্রে দেখা যাবে আপনার কৃত্রিম যেই বিষয়গুলো আছে, কৃত্রিমত্তাগুলো আছে, ওগুলো আপনাদের ভালো লাগবে। কিন্তু আপনি যদি শেখার জন্য যান তাইলে কিন্তু আপনি এক পা যদি দেন, ওই এক পাই আপনার শেখা, মানে আপনার জন্য শেখা। এজন্য ভ্রমণ করবেন অবশ্যই, তবে সেটা শেখার জন্য, কিন্তু উপভোগ করার জন্য না। আর যখনই আপনি শিখবেন ওই শেখার ভিতরেই আপনার উপভোগ হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।